সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। এর আগেও এই নদীর মাটি কাটা নিয়ে এর আগেও আমি দুইটি প্রতিবেদন কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এই নদীর মাটি কাটা কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছে না। শীতলক্ষ্যা সহ বিভিন্ন নদীর পাড়ের যে মাটিগুলো রয়েছে সেগুলো কিন্তু কেটে নিয়ে যাচ্ছে বিভিন্ন চক্র। তো এই ঘটনায় বিআইডব্লিউটিএ বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। তবে আমরা এই সংবাদ সংগ্রহের ক্ষেত্রে গিয়ে বা অনুসন্ধান করতে গিয়ে আমরা পেয়েছি এখানকার আকিজ এসেনশিয়াল যে কোম্পানিটি রয়েছে বক্তারকান্দি এলাকায়, সেই কোম্পানি কিন্তু লিখিতভাবে এই মাটি কাটার টেন্ডার দিয়েছে স্থানীয় জাহাঙ্গীর নামের এক ব্যক্তিকে। সেই ব্যক্তি কিন্তু টেন্ডার পেয়ে এই মাটি কাটার কার্যক্রম করেছে। যদিও আমরা আকিজ গ্রুপের বেশ কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ অস্বীকার করেছে যে এই বিষয়টি তারা জানেনই না। তবে এবার আমরা আপনাদেরকে দেখাতে চাই আকিজ গ্রুপ কিভাবে নদী কাটার পারমিশন দিয়েছে এবং নদীর মাটি কাটার জন্য সেটা টেন্ডার দিয়েছে অন্য একটি ব্যক্তিকে। সেই বিষয়টাই আজকে আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং স্থানীয়রা কি বলছেন এবং বিআইডব্লিউটির কর্মকর্তারা এ ব্যাপারে কি বলছেন সবকিছু বিস্তারিত আপনাদেরকে এই প্রতিবেদনে জানানোর চেষ্টা করব।
নারায়ণগঞ্জের বন্দরে শীতলক্ষ্যা নদীর মাটি কাটা নিয়ে অনুসন্ধানে বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য। এর মানে কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে এলো সাপ। এর আগে মাটি কাটা ও বিক্রি নিয়ে স্থানীয় জাহাঙ্গীর ও শাহনওয়াজের নাম আসলেও এর নেপথ্যে রয়েছে আকিজ এসেনশিয়াল কোম্পানিটি। এই কোম্পানি নিজ দায়িত্বে নদীর মাটি কেটে বিক্রি করার লাইসেন্স দিয়েছে স্থানীয় চক্রটিকে। তাই তো আকিজের দেওয়া মাটি কাটার অনুমোদন পেয়ে বেপরোয়াভাবে নদীর মাটি কেটে বিক্রি করেছে জাহাঙ্গীর ও শাহনওয়াজ গ্রুপ। এদিকে আকিজ এসেনশিয়াল বিআইডব্লিউটিএ এর কাছ থেকে আনেননি কোনো ধরনের অনুমোদনও। তাহলে এত বড় সাহস কি করে আকিজ কোম্পানি পায়? তাহলে কি তাদের সাথে বিআইডব্লিউটিএ এর কর্মকর্তাদের সাথে গোপনে আতাত রয়েছে? এমন প্রশ্ন এখন জনমনে। একই সাথে আকিজ কোম্পানি এবং আকিজ এসেনশিয়ালের পক্ষ থেকে স্থানীয় থানাকে মাটি কাটার বিষয়ে চিঠিও ইস্যু করা হয়েছে বলে জানা গেছে। এমনকি ওপেন টেন্ডার দিয়ে আবার অস্বীকারও করেছে আকিজের কর্তৃপক্ষ। এই ঘটনায় সংবাদ প্রচারের পর বিআইডব্লিউটিএ তড়িঘড়ি করে বন্দর থানায় অজ্ঞাতনামা একটি মামলা দায়ের করে নিজেদের রক্ষা করার চেষ্টা করেছেন। অথচ মাসব্যাপী রাতের অন্ধকারে জাহাঙ্গীর ও শাহনেওয়াজ গং দিয়ে আকিজ কোম্পানি অবৈধভাবে সরকারি সম্পদ নদীর মাটি লুট করিয়েছে এবং বিক্রি করেছে। এদিকে কোটি কোটি টাকার মাটি কেটে বিক্রি করেছে যারা এবং শেল্টার দিয়েছে যারা, তাদের বিরুদ্ধে নামবিহীন একটি মামলা ও চিঠি ইস্যু করেছে বিআইডব্লিউটিএ। এমন খবরে হতবাক পুরো জেলাবাসী।
আকিজ কর্তৃক মাটি কাটার কারণে আরও একটি সরকারি প্রতিষ্ঠান প্রায় ধ্বংসের পথে। নদীর মাটি কাটা বৈধ করার জন্য আকিজের নিজস্ব প্যাডে বন্দর থানার ওসিকে দেয়া হয় চিঠি এবং স্থানীয় জাহাঙ্গীরকে দেওয়া হয় ৮,০০০ ফুট মাটি কাটার ইজারা। আকিজের দেওয়া এই লাইসেন্স পেয়ে চরম বেপরোয়া হয়ে ওঠে স্থানীয় জাহাঙ্গীর ও শাহনাজ গংরা। তার মানে এই ইজারার মানে দাঁড়ালো আকিজ অনুমতি দিয়েছে স্থানীয় জাহাঙ্গীরকে এবং শেল্টারে রয়েছে স্থানীয় বিএনপি নেতা শাহনওয়াজ এবং তার সাথে রয়েছে প্রায় স্থানীয় কয়েকটি চক্র এবং এই চক্ররা মিলেই এই মাটি কাটার ব্যবস্থা করেছে। নিজেরা যে প্রতি বছর মাটি কাটেন কিছুটা স্বীকার করলেন আকিজের এই কর্মকর্তাও।
নদীর মাটি কাটবে মানে এটা তো আপনার আকিজ সিমেন্ট অনুমতি দিতে পারে না, বুঝছেন না?
জি জি।
তো বিআইডব্লিউটিএ থেকে অনুমতি পাইলে তো কেউ কাটতে পারে। আর আমাদের যে এরিয়া সেখানে কি হয়, আপনার অনেক সময় যেটা পাড়ের মাটি যদি নদীতে পড়ে, সেক্ষেত্রে তো আমাদের দায়িত্ব সে মাটি সরাই ফেলা, ঠিক না? নদী তো আর আপনার ভরাট করা যাবে না। সেটা আমাদের যেটুকু এরিয়া আছে সেখানে হয়তো আমরা বিআইডব্লিউটিএ এর পারমিশন নিয়ে সেটা আমরা করি, এটা রেগুলার প্রসেস।
জি।
কিন্তু নদীর মাটি যে কেউ কেটে নিয়ে চলে যাবে, এটা তো আমরা এর সাথে তো আমরা অনুমতি দেওয়ার কেউ না ভাই।
জি।
এদিকে আকিজের দেওয়া ইজারাদার জাহাঙ্গীরকে একাধিকবার ফোন দিলেও তিনি ফোনটি রিসিভ করেননি। মাটি কাটার কিছুটা প্রমাণ পেয়ে আকিজ এসেনশিয়ালকে চিঠি দেওয়ার কথা জানালেন বিআইডব্লিউটিএ এর এই কর্মকর্তা।
পাইছি মানে ওরা এখান থেকে ওদের ওখানে ইয়া করতেছে, যে ড্রেসিং খনন করতেছে, বুঝছেন?
হ্যাঁ।
এই মাটিটা একটা গ্রুপ নিয়ে যায়, এতটুকু বুঝছি আর কি।
হুম
আমরা ওদেরকে চিঠি ইস্যু করছি,
হুম। তাহলে ওরা ওরা কিভাবে মানে কাগজে পত্রে টেন্ডার দিয়ে এরপরে মাটি কাটায়, এটা পারে?
বুঝছেন? হ্যাঁ, ওদেরকে আমরা চিঠি ইস্যু করছি, আমরা ওদেরকে চিঠি ইস্যু করছি, আমাদের বোর্ড অফিস হিসাবে চিঠি ইস্যু করছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে ব্যবস্থা নিচ্ছেন এই তো?
নিচ্ছি নিচ্ছি, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
আকিজ এসেনশিয়াল যে জাহাঙ্গীরকে মাটি কাটার জন্য অনুমতি দিয়েছে জানালেন শেল্টারদাতা শাহনেওয়াজ।
হুম
আমি জানলাম নিচে পরে ওসি সাহেব শুনছি যে না, এই বন্ধ করে দিয়েছে।
হুম
পরে গিয়া কোম্পানি থেকে একজন জাহাঙ্গীর নামে এক ছেলে ৮,০০০ স্কোয়ার ফিট বালু উত্তোলনের জন্য আমার কাগজটা দেখা গেল। তারা কোম্পানি থেকে তারা ওই অনুমতি দিয়েছে ৮,০০০ স্কোয়ার ফিট বালু মানিয়ে নিব। আর ইয়েতে আইডব্লিউ থেকে ডিসিশন ওসি সাহেবের কাছে আবার তারা একটা চিঠি ইস্যু করছে, ওই চিঠিটাও আমার দেখাইলো।
হুম। আচ্ছা
হ্যাঁ, প্রশাসনকে আইডব্লিউ থেকে যে পারমিশন নিচ্ছে এবং ওসি সাহেব কয় এটা আর কিন্তু কোম্পানির থেকে তারা নিজেরা ওইটা জানাইছে।
আচ্ছা আচ্ছা।
আসলে এটা কোম্পানির ব্যাপার, তাদের যে ড্রেসিং যে সাবজেক্ট আছে ডগিয়ারের প্রতি ওই একটা যেমন শুনছি যে বছরে চারবার করে তাদের পলিমাটি গুলা যেন আসে না জাহাজ ঢোকার জন্য, তারা ওইটা পরিষ্কার করার জন্য তারা পারমিশন নিয়ে ওই এক কিছু কাটায়, এটা ওইখানে কাটাইতেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এদিকে স্থানীয়রা আকিজ সহ যারা নদীর মাটি কেটে বিক্রি করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
নদীর মাটি কেটে নিয়ে যাচ্ছে। আকিজ গ্রুপ কোম্পানি ইজারা দিছে, ইজারা দেওয়ার পরে মাটি কেটে নিয়ে যাচ্ছে সরকারি সম্পদ। বেড়াপুর থেকে একটা মামলা দায়ের করা হয়েছে। মামলার নাম ঠিকানা দিয়ে দেওয়া হয় নাই। কে বা কারা করছে, নদীর সম্পদ রক্ষা করা আমাদের উচিত। কে বা কারা নিয়ে যাচ্ছে তো আমরা জানি না। নদীর সম্পদ সবাই রক্ষা করা দরকার।
আমরা মনে করি নদীর পানি এবং নদীর সুরক্ষা এবং নদীর পানি যাতে সুস্থভাবে চলাচল করে, এভাবে সরকার একবার একবার পদক্ষেপ নিয়েছিল, কিন্তু এটার চক্রান্তে দেখা গেছে অনেকে যার যেখানে রাজনৈতিক ফায়দা লুটার জন্য তারা অনেকে এই মাটি কেটে কেটে নিয়ে বিক্রি করে, কিন্তু তাদের বলার পরও প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। এই ব্যাপারে আমরা সরকারের কাছে জোর আবেদন জানাইছি যাতে আমার নদীও দূষণ না হয় এবং যাতে জনগণ সুষ্ঠুভাবে চলাচল করতে পারে এবং পরিবেশের দূষণ না হয়, ওইভাবে যাতে সরকার পদক্ষেপ নেয়।
দেখা যাচ্ছে যে আজ এখানে যদি কেউ প্রতিবাদ করতে যায়, প্রতিবাদ করতে গেলে হয়তো তাকে সকাল হোক সন্ধ্যা হোক যে করে হোক একভাবে না একভাবে হেনস্থা করা হয়, যার ফলে কেউ প্রতিবাদও করতে পারছে না। আমরা চাই যারা এর দায়িত্বে আছে তাদের খুব দ্রুতভাবে এর প্রতি অ্যাকশন নেওয়া দরকার।
এখন মনে করেন এখানে নামাজ পড়ি, মসজিদে আজান হইতাছে, মুসলিমরা নামাজ পড়তেছে। এখন মনে করেন এই মাটি সরাইছে, সরার পরবর্তী দেখা গেছে এখানে ওই মিহরাব ভাঙ্গে পড়ে গেছে, হ্যাঁ, মাটি কাটার কারণে আর কি। এখানে বিআইডব্লিউটিসি আমরা মনে করেন আমরা আমাদের কর্তৃপক্ষ স্যার জানাইছি, ম্যানেজার স্যারকে জানাইছি, বলতেছে যে আপনি ওইখানে কর্তৃপক্ষের কাছে কথাবার্তা বলেন। কর্তৃপক্ষের কাছে কথাবার্তা বলছি আগে ইয়ে, তখন তারা বলছে যে এটা তো ভাই আমাদের কিছু করার নাই, এটা আইডব্লিউটিএ বুঝে। তখন আমার আর ওইখানে আর ইয়ে হয়নি, অগ্রসর হয়নি।
আর এই মাটি কাটায় ব্যবহৃত হয়েছে আকিজ এসেনশিয়ালের নিজস্ব বেকু।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে একটি কোম্পানি অর্থাৎ আকিজ এসেনশিয়াল, সেই কোম্পানিটি কিভাবে আপনার টেন্ডারের মাধ্যমে এবং এই সুপরিকল্পিতভাবে কাগজ দিয়ে, ডকুমেন্ট দিয়ে কিভাবে স্থানীয় চক্রের সাথে মিলেমিশে তারা এই মাটি কাটার টেন্ডার দিয়েছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। একই সাথে তারা কি বলছেন সেই কথাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তবে এই ঘটনায় স্থানীয় চক্রের সাথে যে আকিজ এসেনশিয়ালদের যে যোগসাজশ রয়েছে সেগুলো কিন্তু এখন আর আপনারা বুঝতে আর বাকি রইল না। তবে সবকিছু মিলিয়ে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসন এই কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিনা বা এই স্থানীয় চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিনা সেই বিষয়ে আসলে সন্দেহ তো রয়েই যায়। তো সবকিছু মিলিয়ে একটি মামলা বিআইডব্লিউটিএ গত 4 তারিখে করেছেন। সেই মামলাটি কিন্তু একেবারে নামবিহীন, অর্থাৎ কোনো ধরনের এজাহারে কোনো নাম নেই, নাম সর্বস্ব একটি মামলা তারা দায়ের করেছে এবং এটার দায় একেবারে ছেড়ে দিয়েছেন তারা। তো সবকিছু মিলিয়ে স্থানীয় সরকার এবং যারা এখানের বিআইডব্লিউটি কর্মকর্তা রয়েছেন সবাই মিলেমিশে এবং প্রশাসন রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছে, জেলা প্রশাসন রয়েছে, তারা এই বিষয়টিকে গুরুত্ব দিবে এবং নদীর মাটি কাটা বন্ধ করবে, রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় এগিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা করছেন এই অঞ্চলের মানুষ। আমি আজকে আব্দুল্লাহ মামুন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবারও কোনো ঘটনা নিয়ে, কোনো অনিয়ম দুর্নীতি নিয়ে, কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।